জীবনে চলার পথে আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়ে যায়। এর ভিতরে কিছু আপন লোক, বন্ধু বান্ধব, এলাকার মানুষ। কিন্তু আপনার এই চলার পথে সবাই কি আপনার আপন? না। কিছু কিছু মানুষ আছে আপনার সাথে চলাফেরা করবে, আপনি কিন্তু তাদেরকে আপন মনে করবেন, কিন্তু আসলে আপনি সঠিকভাবে খোঁজ নিয়ে দেখেন সেটা তারা আপনার আপন না। কিন্তু আপনার বান করে, আপন মানুষগুলোর মুখোশ পরে আপনার সাথে চলাফেরা করে আপনার জীবনে এমন পর্যায়ে যে এমন একটা ক্ষতি করবে যেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না, যে এমন মানুষের দ্বারা আপনার জীবনে এত বড় ক্ষতি হয়ে যাবে। তাই আপনার জীবনে চলার পথে চলাফেরা হিসাব করে করাটা অনেক ভালো, কারণ একটি ভুলের কারণে হয়তোবা আপনার জীবনের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। দুষ্ট মানুষগুলো থেকে দূরে থাকা অনেক ভালো। ভালো একটা বন্ধুর সাথে চলাফেরা করা হাজারো বন্ধুর থেকে অনেক ভালো।